কিরে, আমি যে দুপুরবেলা এখানে টাকাটা যে রেখেছিলাম, সেই টাকাটা তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ,
কাকে বলছো?
তোকে বলছি আর কাকে বলছি?
আমি কি জানি,
আমি যে টাকাটা রেখেছিলাম, টাকাটা তো খুঁজে পাচ্ছি না।
জানি না,
কোথায় গেল টাকাটা?
আমি কি করে বলবো?
আমি কি করে বলবো মানে?
এই তো কত পোকা।
হ্যাঁ পোকা, কোথায় গেল টাকাটা? কোথায় রেখেছিস? এখানে টাকাটা নিয়েছিস?
আরে তুমি রেখেছো তো,
এই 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 কৌটার মধ্যেই আমি টাকাটা রেখেছিলাম।
আমি সব কৌটা ফৌটা দেখিনি। আমি কি বলে খেলতে গেছিলাম, খেলে এসে সন্ধ্যা দিলাম, ম্যাগি খেলাম, কখন ধরবো?
এই কৌটাটা দেখিসনি? হ্যাঁ, কখন নিয়েছিস? দুপুরবেলা দিয়ে, কালকে দুপুরবেলা থেকেই তো পাচ্ছি না।
তোমার তো সবসময় থাকে, যা তোমার মন, তোমার আবার হেভি মনে করে, হেভি মন।
হ্যাঁ, কি মন, কি মন আমার, কি মন, বিদেশি মন। টাকাটা কি করেছিস তুই সত্যি করে?
চিল্লামিল্লি করো না তো, ভুলে যায় নিজে খালি ব্যাক ব্যাক করে।
কি নিজে ভুলে যায়, ভুলভাল কথা বলছিস? কি মানে কি, কি ভুলভাল কথা বলছিস?
তুমি ভুলে যাও তা আমাকে কেন বলছো? ভালো করে খুঁজে দেখো।
তুই দেখ খুঁজে, তুই রেখেছিস।
আমি পারবো না, নিজে দেখলে দেখো, নিজের টাকা, তোমার টাকা আমি রাখিনি, খুঁজে দেখো নিজে।
তা আমি তো খুঁজে তন্ন তন্ন খুঁজে খুঁজে এদিকে ওদিকে এখানে ওখানে খুঁজে,
এ ভাই, তোমার জন্য বাড়িতে থাকা যাবে না, তুমি কি পাগল ফাগল হয়ে যাচ্ছ?
তুই পাগল ছাগল হয়ে যাচ্ছিস।
খুঁজে দেখো না,
খুঁজে দেখো না মানে, সব সময় শুয়ে শুয়ে থাকবে, এরকম করে শুয়ে থাকবে, কোনো সৌন্দর্য নেই।
মাথা খারাপ করে দিচ্ছে।
উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস।
আরে খোঁজো না, তুমি খোঁজো তোমার জিনিস, তোমার জিনিস তুমি খোঁজো, খোঁজো তোমার জিনিস তুমি,
আমি শুয়ে পড়েছিলাম, দেখা যাচ্ছে না। উঠে বস, উঠে বস, উঠে বস। সব সময় একদম আলস্য নেই। উঠে বস,
তুমি যাও না, খোঁজো না, ব্যাঙের মাথা।
মাথা গরম করে দেয়। হ্যাঁ, এরকম করে। হ্যাঁ, খোঁজো না মানে দুপুর থেকে খুঁজে যাচ্ছি, দুপুর থেকে খুঁজে যাচ্ছি।
যাও নিচের ঘরে খুঁজে, এই করতে থাকো তুমি, এক জায়গায় নেবা এক জায়গায় রাখবা, কোন জায়গায় কি খরচা করে দেবা মাথায় থাকে না, এই ক্রিম ওই ক্রিম এই ওই।
হ্যাঁ, এই করতে থাকো। তুই নিয়েছিস টাকাটা। তোর কাছে লেকচার দেবো, তোর কাছে লেকচার দেবো, তোর কাছে লেকচার দেবো, তোর কাছে লেকচার দেবো, তোর কাছে লেকচার দেবো টাকা।
তুমি হারিয়েছো, তুমি হারিয়েছো ভাই, পাগল পাগল হয়ে গেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, পাগল ফাগল হয়ে গেছো, বেশি ন্যাকামি করে, পাগল ফাগল হয়ে গেছে।
ঠিকভাবে খুঁজে দেখো আগে, তুমি নাটক করছো, খুঁজে দেখো আগে। সত্যি মা, বাবাকে বলতে হবে তোমাকে খুব তাড়াতাড়ি রাঁচিতে পাঠানোর জন্য, তোমার মাথা ডিস্টার্ব, পাগলা গারদে পাঠাতে হবে তোমাকে।
নেই তো, আমি তো এইখানেই রেখেছি, এটাতে নেই তো। দেখেছো? দেখো, পাগলা গারদে পাঠাবে ও আমাকে, পাগলা।
সত্যি এরকম লাফালাফিতে পাগলরাই করে। আরে 500 টাকা খুঁজে দেখো আগে, ইয়ার কি মারছে কিন্তু মাথা ফাথা গরম করিও না, সরো ঝেল করো না,
এটা দিয়ে মারলে কিন্তু লেগে যাবে। তুই খোঁজ, তুই খোঁজ, তুই খোঁজ। কোথা দিয়ে শিখে এসছে ঝেল করা মেল করা এই সমস্ত জিনিস শিখে এসছে।
খুঁজে দেখো ঠান্ডা মাথায়, এরকম লাফালাফি হুড়বুড় তুরবুড় না করে খুঁজে দেখো।
তুই খুঁজে দেখ, এখানে নেই তো টাকা।
পারবো না আমি, আমার সময় নেই। তাহলে দেখো কোথায় রেখেছ তুমি তো অন্য সময় এইটার নিচে ওইটার নিচে,
এই দেখ, এই দেখ, এখানেও নেই, এই ব্যাগেও নেই, কোনো জায়গায় নেই,
এই ব্যাগেও নেই। তুমি তো এরকম খাটের তলা দিয়ে অনেকবার যে টাকা পাওয়া গেছে, আর কি বলবা, খাটের তলা দিয়ে টাকা পাওয়া গেছে, তুমি কি বলবা এখন খাটের তলা।
কোনো জায়গায়। ওই
এখন খাটের তলা নেই, এ পাগল হয়ে গেছে, কি করছে দেখো।
কি করছে দেখো,
আমি জানি না কি করব আমি। যাও ভাই, তোমার টাকা তুমি খুঁজতে থাকো, নাহলে বলো আমি এখন পাশ দিয়ে একটু ঘুরে আসি।
ফালতু ছেলে। কি অবস্থা, পয়সা দুই দিন ছাড়া ছাড়া ছাড়াই হারিয়ে যায়, দুই দিন ছাড়া ছাড়াই হারিয়ে যায়।
তোমার কি এখন, তুমি কি এখন ঝামেলা করার টেন্ডেন্সি তোমার? ওই তুমি রাখলেই হারাইবে, যা বেড়ে
দেখো এই সব জায়গায় কোনো জায়গায় আমার পয়সা নেই, এই জায়গায় কোনো জায়গায় আমার পয়সা নেই,
ঠিক একটু পরে নিজেই খুঁজে পাবে। তুমি এই করো আধ ঘন্টা পরে, তারপরে হ্যাঁ বাবু পেয়েছি জানিস তো, এইখানে ছিল।
এই তো কোনো জায়গায় পয়সা নেই, দেখেছো? দেখো কোনো জায়গায় পয়সা নেই, কোনো জায়গায় টাকা নেই। কি বলবো আমি আর কিছু বলা যায় না। ঘরে একটা টাকা পয়সা রাখা যাচ্ছে না, রাখা যাচ্ছে না, রাখা যাচ্ছে না।
ধর দেখো নিজে ঠিকঠাক করে রাখা যাচ্ছে না বলছি, দেখো এমনি মাথা মাথা ঠিক নেই।
হ্যাঁ মাথা ঠিক নেই তোর, মাথা সব ফেলে দে,
এই তাড়াতাড়ি দেখো কোথায়, আমি জানি না কিন্তু ভুলভাল কথা বলবো না, বাবাকে ফোন করে বলবো এখনই যে পাগল হয়ে গেছে, মাকে রাশিতে দিয়ে আসবে।
ফালতু কোথাকার। হ্যাঁ
নিজে কোথায় রাখবে যায় না।
না পেয়েছি, টাকাটা পেয়েছি।
তাহলে এই তো বললাম না তোমাকে কিছুদিন পরে একটা মানে সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে। মাথা ঠিক নেই তোমার, মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই, তুমি এরকম হয় তোমার।
কথা কম বল, এরকম অনেক টাকা নিয়েছিস, কথা কম বল।
তাহলে বলে এখন যে টাকাটা পেলে তাহলে এরকম হুলুস তুলুস পাগলের মতো লাফালাফি করার কি দরকার ছিল?
হ্যাঁ আমার হয়। তা আমি দুপুর থেকে খুঁজে যাচ্ছি, পাচ্ছি না তো।
তো সেটা তোমার দোষ, তুমি কোথায় রেখেছো মনে নেই, তোমার বয়স হয়েছে, ব্রেন দিয়ে ভুলে গেছো, বয়স হয়ে গেছে তখনও ভুলে গেছো, এরপরও খাটের তলায় পেয়েছো।
তুই তো এরকম তো কত নিয়েছিস। এই দেখ, হ্যাঁ
এটা কি প্রমাণ করে তোমার ব্রেন, মানে ব্রেনলিয়া খেতে হবে, ব্রেন ভালো নেই, বয়স হচ্ছে পাগল হয়ে যাচ্ছে।
ফালতু কথা বল। এই বয়স হচ্ছে, বয়স হচ্ছে, বয়স হচ্ছে, বয়স হচ্ছে, বয়স হচ্ছে, বয়স হচ্ছে, বয়স হচ্ছে।
বয়স এই সারা টাকা পেয়েছে তারপরেও কি হুজ্জুতি, সরো তো সরো, টাকা পয়সা পেয়েছে তারপরেও নাটক করে।
বেশি কথা একদম কম বলবি, মাথা খারাপ। ওইটা বন্ধ করে দিয়ে যা। বন্ধ করে।